এখনও জল নামেনি Kolkata র বেশ কিছু অংশে। তার মধ্যেই বুধবার দুপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। একটু বেশি বৃষ্টি হলে শহরের বিভিন্ন অংশ আবারও বেহাল হয়ে পড়তে পারে। অবস্থা তেমন হলে পুরসভা কতটা সামাল দিতে পারবে তা নিয়েও সংশয় রয়েছে, কারণ সোমবার রাতের বৃষ্টিতে জমা জলই এখনও সরানো যায়নি অনেক এলাকা থেকে। বালিগঞ্জের অবস্থা সবচেয়ে খারাপ। দুদিন অতিক্রান্ত, এখনও জল জমে বালিগঞ্জ কর্নফিল্ড এলাকায়। পুরসভার আটষট্টি নম্বর ওয়ার্ড এখনও কার্যত জলের তলায়। কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর সমান জলে চরম ভোগান্তির শিকার স্থানীয় বাসিন্দারা। জল নিকাশের কোনো ব্যবস্থা করা হয়নি এখনো পর্যন্ত, অভিযোগ ক্ষুব্ধ বাসিন্দাদের। বুধবার বৃষ্টি না হলেও জল এখনো নামেনি স্থানীয় এলাকা থেকে।
অসুবিধা তো অবভিয়াসলি, কারণ পরশু দিন থেকে কারেন্ট ছিল না, যার ফলে কারেন্ট নেই। এবার কেউ তো জানে না, লোকেদের অনেকের চার্জ, ফোনেও চার্জ নেই, কেউ কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছে না। বাইরে কোমর অবধি জল ছিল, আর বৃষ্টিটা কমার পরে জল আস্তে আস্তে বাড়ছিল, মানে যা হয় মেন রোড থেকে জলটা এইদিকে আসছে। আর শুনছি ওইদিকে তো এখনও অবধি ওখানেই কোমরের ওপর জল আছে, সুইনো স্ট্রিট, সাউথ পয়েন্ট হাই স্কুলের কাছে পুরো কোমর অবধি জল, চারদিকে জল প্রত্যেকের। আমাদের বা আমার সামনে বাড়ি, আমার এখানে অ্যাটলিস্ট একতলায় বাড়িতে জল ঢোকে না, এবারে একতলাতেও আমার হাঁটুর ওপরে জল ছিল।
গত চল্লিশ বছরে এই ঘটনা প্রথম বলে জানাচ্ছেন এলাকাবাসীরা। রেকর্ড বৃষ্টিতে জলস্তর বাড়ায় ব্যবসা লাটে ওঠার জোগাড়। দোকান থেকে জল বের করতে হিমশিম খাচ্ছেন তারা।
কালকের থেকে আমাদের এই অবধি জল, মানে সব মাল ঠাল নষ্ট হয়ে গেছে, কোনো কিছু নেই, মানে প্রচণ্ড ক্ষতিও হয়েছে আমাদের, সব সোনা ফোনা সব সব ভেসে গেছে। কালকের থেকে লোডশেডিং, আমরা কোনো এইভাবে সব পরিষ্কার করছি, মানে অবস্থা খুব খারাপ, কাগজপত্র সব ভিজে গেছে, দোকানে কিছু করতে পারছি না।
বছর কি এরকম জল হয় না এবছরই?
এই বছরটা যা হয়েছে, মানে মানে চল্লিশ বছর ধরে আছে, মানে কোনো এত জল হয়নি।
জমা জল উপেক্ষা করে বাড়ি বাড়ি পেপার দিচ্ছেন এক পেপার বিক্রেতা। পুরসভার তরফে কোনো সাহায্য মেলেনি বলে অভিযোগ।
চল্লিশ বছর পর এটা রেকর্ড হলো, মানে এরম বৃষ্টি। আর আমরা তো নিউজ পেপার ম্যান, হ্যাঁ, এই যে এইটা যে চারবার ঘুরেছি, ঘুরে তিনবার এবার লাস্ট পেপার দিয়ে বাড়ি যাচ্ছি। এখন বাজে কটা বলুন তো? দেড়টা বাজে।
পুরসভার তরফ থেকে কিছু সাহায্য পেয়েছে?
পুরসভার সাহায্যে আমরা কি সাহায্য পাবো? আমাদের কেউ সাহায্য করার কেউ নেই।
এখনো পর্যন্ত পুরসভার তরফ থেকে কোনো রকম সাহায্য আসেনি, পুরসভার তরফ থেকে কেউ আসেনি তাদের খোঁজ খবর নিয়ে নিতে, সেই অভিযোগ কিন্তু তারা একেবারে করছে। পাশাপাশি জল নামার যে ব্যবস্থা, যে গতকাল যে জল ছিল কিন্তু জল বেড়েছে, কখনো কোনো জায়গায় জল বেড়েছে, আবার সকাল থেকে আবার দেখা যাচ্ছে যে জল কিছু কিছু জায়গায় কমলেও কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু জল বাড়ছে, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছে। ক্যামেরায় শ্রীকান্ত সঙ্গে স্বপ্না, নিউজ টাইম, Kolkata.